শ্রীরামকৃষ্ণের অমৃত কথা। ১। সাংসারিক ভোগ বাসনা কয়েক মুহূর্তের জন্য তোমায় আনন্দ এনে দিলেও কোনোদিনই শান্তি ও সন্তুষ্টি এনে দিতে পারবে না। ২। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। ৩। জীবনের বিশ্লেষণ করা ছেড়ে দাও, এটা জীবনকে আরও জটিল করে দেবে। ৪। তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলেই মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। ৫। যেমন পেঁয়াজের লাল খোসা ছাড়ানোর পর মোটা খোসা পাওয়া যায়, সেই খোসাও বরাবর ছাড়াতে ছাড়াতে কিছুই পাওয়া যায় না, তেমনি বিচার করতে করতে আমি টামি আর কিছুই থাকে না। ৬। যদি ঈশ্বরকে পেতে চাও তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। ৭। গৃহীদের সাধুসঙ্গ বই উপায় নয়, কত মাহাত্ম্য এর। ঠাকুর একটি গল্প করে বুঝিয়েছিলেন, একটা মাছ বড়শি শুদ্ধ পালিয়ে গেল, সুতো কেটে কোথায় যাবে বাছা? কিছু দূর গিয়েই ভেসে উঠল। বড়শি হজম করার শক্তি নাই, তাই মরে ভেসে উঠেছে। সাধুসঙ্গ ঠিক তেমনই, তাদের স্নেহ ভালোবাসো কখনো না শোভার নয়, এর অপব্যবহার নয়। ২০ বছর পরে হলেও কাজ হবে। ৮। তাকে জানবারই বা কী দরকার? এই দুর্লভ মানব জনম পেয়ে আমার দরকার তার পাদপদ্মে যেন ভক্তি হয়। যদি আমার এক ঘটি জলে তৃষ্ণা মেটে তো পুকুরে কত জল আছে মাপবার কি দরকার? আমার আধ বোতল মদই নেশা হয়ে যায়, সুরির দোকানে কত মদ আছে তার হিসেবে আমার জানার দরকার কি? অনন্তকে জানার দরকারই বা কী?
9, মনের মধ্যে বিষয় বাসনা, নাম যশ খ্যাতি সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনাই বৃথা। 10, মানুষের রোগ লেগেই আছে, বৈদ্যের কাছে না গেলে রোগ ভালো হয় না। কোনটি বায়ুর নাড়ি, কোনটি পিত্তের নাড়ি, কোনটি কফের নাড়ি বোঝা যায় না। বৈদ্যের সঙ্গে না থাকলে, তার সাথে সাথে না ঘুরলে নাড়ি জ্ঞান হয় না। ন্যাংটা বলতো ঘটি রোজ মাজতে হয়, না হলে কলঙ্ক পড়বে। ভক্তি কী রূপে হয় জানিস? প্রথমে সাধুসঙ্গ করতে হয়। সাধুসঙ্গ করলে ঈশ্বরীয় বিষয়ে শ্রদ্ধা হয়, শ্রদ্ধার পর নিষ্ঠা, নিষ্ঠার পর ভক্তি, তারপর ভাব, মহাভাব, শেষে প্রেম, বস্তু লাভ। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস।